আচ্ছা দিদি, একটা কথা জিজ্ঞাসা করব। হ্যাঁ বলো না। তুমি আমাদের এই পুকুরে দানব কাতলাকে কখনো দেখেছো? ও বাবা, ও মাছের কথা মুখেও এনো না, তোমার দাদা জানতে পারলে খুব রাগারাগি করবেন। আমি যখনই কাউকে মাছের কথা জিজ্ঞেস করি সবাই আমাকে চুপ করিয়ে চলে যায়, কেন বলো তো? এটা কি কোনো অভিশপ্ত মাছ? অভিশপ্ত কিনা জানি না, তবে ওটা একটা দানবাকৃতি মাছ। ওই মাছটা কত বড় জানো? প্রায় পঁচিশ কিলোর কাছাকাছি। শ্বশুর মশাই আদেশ দিয়ে গিয়েছিলেন ওই মাছটাকে কোনোদিনও যেন পুকুর থেকে তোলা না হয়। আচ্ছা, মাছটা আমাদের পুকুরে আসলো কিভাবে? আসলে বাবা ছিলেন অত্যন্ত পরিশ্রমী মানুষ। যে বছর মারা গেলেন তার তিন বছর আগে এই বিরাট পুকুরটা খনন করেছিলেন। বর্ষাকালে এই পুকুরের স্রোতের কোলাহলের দিকে তাকালে মনটা একেবারে ভরে উঠত। এরকম এক বর্ষাকালে বাবা এই পুকুরে মাছ চাষ শুরু করেছিলেন। তিনি নাকি স্বপ্নাদেশ পেয়েছিলেন। তবে এই পুকুরে মাছটা কিভাবে এসেছিল সেটা আজও রহস্য। যদিও এই বিশাল কাতলাটাকে আজ পর্যন্ত কেউ পুরোপুরি দেখতে পায়নি। এই মাছটা তিন বাড়ির কাতলা নামেই পরিচিত। আমাদের বড় পুকুরেও অনেক মাছ রয়েছে, তবে এত বিশাল বড় কাতলা ওই পুকুরেও কোনোদিনও দেখা যায়নি। কেউ যখন দেখেনি তাহলে প্রমাণ কি যে এমন কোনো মাছ আদৌ এই পুকুরে রয়েছে? আমি তো বাবা নিজের চোখে না দেখে বিশ্বাস করব না। এসব কথা আমার কাছে বলেছ ঠিক আছে, অন্য কাউকে ভুলেও বলো না ছোট, এটা আমাদের বিশ্বাস। আর তাছাড়া বাবা যখন বলে গেছেন তখন বাবা নিশ্চয়ই দেখেছেন, তাই না? কি জানি, আমার তো এসব গল্প কথা মনে হয়। দেখো, আজ তুমি যেটা নিয়ে হাসছো কাল সেটাই তোমার কাছে সব থেকে বেশি বিশ্বাসের জিনিস হয়ে উঠবে।
এ সামনেই তো পঞ্চায়েত নির্বাচন, এবার এমন কিছু করতে হবে যাতে সবাই আমাকেই ভোটটা দেয়। কিন্তু হাতে তো খুব বেশি সময় নেই, এমন কি করা যায় বলো তো? আমার মাথায় একটা দারুণ বুদ্ধি এসেছে, অবশ্য তোমরা রাজি হবে কিনা সেটাই ভাবছি। তুমি যা বলবে আমরা সেটাই করব, কিন্তু তাতে যেন কাজ হয়। অলোক, তোমার মাথায় কি বুদ্ধি এসেছে সেটা বলো। আমাদের পুকুরের ওই দানবাকৃতি কাতলা মাছটাকে মেরে যদি গ্রামের সবাইকে খাওয়ানো যায় তাহলে কেমন হয় বলো তো? সবাই কিন্তু এতে বেশ আনন্দ পাবে আর ভাববে আমরা কাউকে ভয় পাই না, গ্রামবাসীর আনন্দের জন্য সব কিছু করতে পারি। হ্যাঁ।
কিন্তু বাবা তো এটা নিষেধ করে গেছিলেন। বাবা তো এখন আর বেঁচে নেই রে বাবা। তাছাড়া এই সময়টা মোক্ষম চাল হবে। প্রথমেই কাতলা মাছটাকে পুকুর থেকে তোলা হবে, তারপর সেটাকে রান্না করা হবে। পুরো ব্যাপারটা একটা উৎসবের মতো হবে, তাই না? গ্রামবাসীদের জন্য এই আয়োজনে সবাই নিশ্চয়ই অনেক খুশি হবে। দেখো, তোমরা যেটা ঠিক মনে করো করবে, আমার কোনো আপত্তি নেই। প্রভাতের ভালোর জন্য আমি সবকিছু করতে পারি, এমনকি বাবার কথা অমান্যও করতে পারি। তাহলে ঠিক আছে, আমি আজকেই গ্রামবাসীকে জানিয়ে দেব যে খুব শীঘ্রই পুকুর থেকে তিন বাড়ির বড় কাতলা তোলা হবে। তবে দেখো, এসব করতে গিয়ে আবার যেন কোনো বিপদ না হয়। এত ভয় পেলে কি আর চলে দাদা? জীবনে একটু তো রিস্ক নিতেই হবে, তাই না? আর এমনিতেও শকুনের অভিশাপে গরু মরে না, আর সেখানে একটা বড় কাতলা মাছের অভিশাপে আমাদের কি বার হবে? বরং এই হই হুল্লোড়ে গ্রামবাসীকে কয়েকদিন উল্লাসে মাতিয়ে রাখা যাবে। আর সেই সুযোগে টিপসই দিয়ে গ্রামের বাকি জমিগুলো আমাদের নামে করে নেওয়া যাবে। হ্যাঁ। কি হলো, কোনো খারাপ স্বপ্ন দেখেছো?
বাবা বললেন।
কি বললেন? কি বললেন? কি হয়েছে বলো আমাকে।
ওই মাছ বিক্রি করলে অভিশাপ লাগবে, আমাদের সংসার ভেঙে ছারখার হয়ে যাবে।
<laughs> তুমি পারো বটে, এরকম ছেলে মানুষই স্বপ্ন দেখে কেউ ভয় পায় নাকি?
ছেলে মানুষই না, তুমি বুঝতে পারছো না। তোমরা কি সত্যি সত্যি ওই মাছটাকে মেরে ফেলবে?
হ্যাঁ, সব আয়োজন হয়ে গেছে, জাল বড়শি সব জোগাড় করা হয়ে গেছে। মাছটাকে তুলে তারপর কেটে রান্না করে গোটা গ্রামবাসীকে খাওয়ানো হবে।
তুমি অনেক বড় ভুল করছো, এভাবে তুমি নিজের পরিবারের ক্ষতি ডেকে এনো না। মাছটাকে পুকুরেই থাকতে দাও, আমি তোমার পায়ে পড়ি, তুমি এসব আটকাও।
আরে ঘুমা তো, যত সব উল্টোপাল্টা কথা। তিন ভাই কোনো সিদ্ধান্ত নিলে সেটা বদলানোর সাধ্যি কারণ নেই। ওই মাছটাকে আর কেউ বাঁচাতে পারবে না, যত সব।
আমি বাঁচাবো ওই মাছকে, আমি কিছুতেই বাবার আদেশ অমান্য করতে দেব না। দেখেছো তো কত বড় জাল আনা হয়েছে। তোমার কি মনে হয় মাছটা জালে উঠবে? না উঠে উপায় আছে? ইয়া বড় জাল, লোহার বড়শি সব জোগাড় হয়ে গেছে। না না, এটা হতে পারে না, মাছটাকে আর বাঁচাতে হবে। কি সব আবোল তাবোল বকছো তুমি, আবার মাছটাকে বাঁচাতে যাবে কেন? মাছটাকে মেরে ফেললে অমঙ্গল হবে, আমাদের পরিবারের সুখ শান্তি সব ছারখার হয়ে যাবে। তা এসব কে করবে শুনি? ওই মাছটা? হ্যাঁ হ্যাঁ, ওই মাছটা, ওর অভিশাপ লাগবে আমাদের উপর। তুমি বিশ্বাস করো, আমি স্বপ্নে দেখেছি বাবা আমাকে আদেশ দিচ্ছেন ওই মাছটাকে যেন কেউ না মারে। তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? সবকিছু আয়োজন হয়ে গেছে, গ্রাম শুদ্ধ মানুষ উৎসবের অপেক্ষা করছে, আর তুমি বলছো মাছটাকে মারা যাবে না? তোমার বরদার রাগ তো চেনো না, ওনার কথা ভুলেও অমান্য করো না।
আমি বেঁচে থাকতে ওই মাছটাকে কেউ মারতে পারবে না। দরকার হয় আমি নিজের প্রাণ দিয়ে ওকে রক্ষা করব। দুদিন আগেও তার অস্তিত্ব নিয়ে ঠাট্টা করছিলে, সবকিছুকে গল্প কথা ভাবছিলে, আজ সেই গল্প কথার জন্য প্রাণ দেওয়ার কথা বলছো। তুমি কি পাগল হয়ে গেলে নাকি? আমি তো কিছুই বুঝতে পারছি না। আমি একদম ঠিক আছি দিদি, তুমি শুধু আমায় সাহায্য করো, নয়তো আমি কিছুতেই এই পাপ আটকাতে পারবো না। দেখো, মাছটাকে পুকুর থেকে তোলা হবেই, তুমি বরং মাছটাকে আবার জলে ছেড়ে দিও। তাহলে গ্রামের সবাই ভাববে মাছটার মধ্যে অলৌকিক শক্তি আছে, তখন আর কেউ মাছটাকে মারবে না। তোমাকে যে কি বলে ধন্যবাদ জানাবো। আমি যে তোমাকে এমন পরামর্শ দিয়েছি সেটা কিন্তু তুমি আবার কাউকে বলো না যেন, নইলে কিন্তু আমার মরা ছাড়া আর উপায় থাকবে না। এসব তুমি কি বলছো? প্রাণ গেলে আমার যাবে, আমি এই পরিবারে কারো কোনো ক্ষতি হতে দেব না।
আয় হরি, বস।
তুমি সারা রাত এখানেই ছিলে নাকি?
হ্যাঁ, গ্রামের প্রায় সবাই তো সারা রাত জেগে বসে আছে। সে কি বিশাল বড় মাছ, কিছুতেই জালে ওঠে না। প্রায় দশজন জেলে সারা রাত জাল টেনে ওঠালো। কত বড় বড় রুই, সিলভার কার্প, শিঙি, মাগুর উঠল, কিন্তু সেই কাতলা কৌশল করে বেরিয়ে গেল। তারপর সারা রাত লোহার বড়শি দিয়ে ফাঁদ পেতে ফেলে রাখা হলো। ভোরে দেখি ওই কাতলা সেই ফাঁদও গুঁড়িয়ে দিয়েছে। তারপর তিন ভাইয়ের সিদ্ধান্তে উম, এখন পুরো পুকুর শুকিয়ে ফেলা হচ্ছে। রাতভর এই কাণ্ড দেখে অনেকের তো মানে অনেকে তো অনেক রকম কথাও বলছে।
তাই নাকি? কি বলছে গো সবাই?
অনেকেই বলছে এটা নাকি কোনো সাধারণ মাছ না, এটা পুকুরের দেবতা। এই কাতলাকে মারলে তিন বাড়ি অভিশাপে শেষ হয়ে যাবে। তোর কি মনে হয়, এগুলো ঠিক?
আমাদের কি কাকা, যাই বলো, তিন বাড়ির কর্তা বাবুরা আমাদের তো কোনোদিনও তেমন কোনো সাহায্য করেনি, শুধু নিজেদের আখের গুইচেছে। হ্যাঁ, তো এখন আমরা কেন ওদের ভাবতে যাব? যা পারে করুক কলা।
সে তো অবশ্যই ঠিক বলেছিস। সবাইকে দেখে মনে হচ্ছে যেন একেবারে মানে উৎসব শুরু হয়ে গেছে, মেলা মেলা।
হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওই দেখো বিশাল ঢেউ উঠলো। ওরে বাবা, ওইটা মনে হয় ও ও- ওইটাই তো কাতলাটা।
যাক বাবা, অবশেষে ধরা গেল। দেখ, মনে হচ্ছে যেন কোনো দৈত্যকে বন্দি করা হচ্ছে।
সূর্যের আলোয় যেন বেশি চিকচিক করছে। ওজন অন্তত পঞ্চাশ কিলো তো হবেই।
লম্বায় প্রায় দেড় মিটার। আজকে সত্যি একটা ঐতিহাসিক দিন বটে। এত বছর ধরে লুকিয়ে থাকা কাতলাকে অবশেষে ধরা গেল। হ্যাঁ।
দিদি, এদিকে এখন কেউ নেই। আমি হরিকে বলে রেখেছি, ও মাছটাকে সামনের বড় পুকুরের গভীর জলে ছেড়ে দেবে। যা করার তাড়াতাড়ি করো। দেখো দেখো, মনে হচ্ছে পুকুরের কাদামাখা জলে যেন মাছটা মন্ত্র জপছে। দেখেছো, তোমাকে আমি বলেছিলাম না একদিন এই মাছের গল্প কথাই তোমার অনেক বড় সত্যি বলে মনে হবে। তবে তুমি ভালো করে ভেবে দেখো, তুমি যেটা করছো সেটার ফল কিন্তু ভালো হবে না। তোমাকে এর জন্য অনেক বড় শাস্তি পেতে হবে।
আমি এসে গেছি বৌদি, কি করতে হবে বলো?
এই মাছটাকে নিয়ে গিয়ে সামনের বড় পুকুরটায় ছেড়ে দাও। খুব সাবধান, কেউ যেন না দেখে। আর এই নাও, তুমি যে মহান কাজটা করছো তার জন্য আমার এই বালাটা তুমি রাখো।
না বৌদি, আমার এটা লাগবে না, আমি এক্ষুনি যাচ্ছি।
ভাই, কাজটা করেছো?
হ্যাঁ, কেউ দেখেনি। পুকুরের গভীর জলে যেতেই মনে হলো মাছটা প্রাণ ফিরে পেল। এক বিশাল বড় ঢেউ তুলে টুপ করে অদৃশ্য হয়ে গেল।
আমরা শুধু লোভ করে যাই, অথচ ছেড়ে দেওয়াতেই যে আসল মহত্ব সেটা আমরা বুঝতে চাই না।
কিন্তু বৌদি, তুমি যে কর্তাবাবুদের বিপক্ষে গেলে, ওরা জানতে পারলে কিন্তু খুব রাগারাগি করবেন।
সে আমি সামলে নেব, তুমি চিন্তা করো না।
এই কাজটা ছোট বৌমা কেন করেছে? ও স্বপ্ন দেখেছিল মাছটাকে মারলে আমাদের পরিবার ধ্বংস হয়ে যাবে, তাই বোধহয় ও। আমার সিদ্ধান্ত অমান্য করায় ওর কি শাস্তি হতে পারে তোমার কোনো ধারণা আছে? আমি জানতাম না যে ও এমন কোনো কাজ করবে। বিশ্বাস করো দাদা, আমি যদি টের পেতাম তাহলে আমি ওকে আটকাতাম। ছোট বৌমা অনেক বড় ভুল করেছে, ওকে এই বাড়ি ছেড়ে চলে যেতে হবে। তোমরা ওকে এত কঠিন শাস্তি দিও না, একবার মানিকের কথা তো ভাবো, ও কি করে ওর মাকে ছাড়া থাকবে? আমার সিদ্ধান্ত আর পাল্টাবে না অলোক, তুমি ছোট বৌমাকে গিয়ে কথাটা জানিয়ে দাও, আজকের দিনটা এ বাড়িতে ওর শেষ দিন। তুমি তো জানো দাদা, ও অনাথ, এই বাড়ি ছাড়া ও যাবার কোনো জায়গা নেই, কোথায় যাবে ও? আমাদের সিদ্ধান্ত অমান্য করবার আগে ওর এসব ভাবা উচিত ছিল। আর তাছাড়া প্রথম এই পরিকল্পনাটা কিন্তু তুমিই দিয়েছিলে। আমি মানছি সুবাসিনী ভুল করেছে, কিন্তু তোমরাও তো বাবার আদেশ অমান্য করেছ। মুখে মুখে কথা বলবে না, এক্ষুনি যাও আর তোমার বউকে জানিয়ে দাও ও যেন আজকে রাতের আগে বাড়ি ছেড়ে বেরিয়ে যায়। ঠিক আছে, তাই হবে। তবে একটা কথা মনে রেখো দাদা, কাউকে রক্ষা করা আর জেনে বুঝে কারোর ক্ষতি করা দুটো কিন্তু আলাদা। আর ওপরওয়ালা কিন্তু সবকিছু দেখছেন, তিনি কাউকে ছাড়বেন না।
তুমি এত বড় একটা কাণ্ড ঘটানোর আগে একবার তোমাকে জানাতে পারতে।
সেদিন আমি বলেছিলাম মাছটাকে তুলতে না, তখন তো তুমিও আমার কথায় গুরুত্ব দাওনি। স্বপ্নাদেশ পাওয়ার পরেও আমি কি করে এত বড় একটা পাপ করতাম তুমি বলো?
গ্রামের মানুষ ভাবছে সত্যি বোধহয় মাছটা পুকুরের রক্ষক দেবতা, সেই জন্যই সবার অগোচরে নিজের জায়গায় ফিরে গেছে। ভাগ্যিস বড় পুকুরে ফেলেছে, নয়তো অন্য কোনো পুকুরে দিলে হয়তো কারোর চোখে পড়তো, আমাদের নিয়ে সবাই ছিছি করতো, ভাবতো আমরা এতটাই ভীতু যে মাছটাকে মেরে কাটবার বদলে আবার জলে ছেড়ে দিয়ে এসেছি।
মাছটাকে দেখে খুব কষ্ট হচ্ছিল গো।
যাও যাও, এবার বাড়ি থেকে বেরিয়ে যাবার প্রস্তুতি নাও, আর কি করবে?
হ্যাঁ, সেই বরং ভালো।
তোমার একটুও কষ্ট হচ্ছে না? একটুও ভয় করছে না?
না, মানিককে সবাই অনেক ভালোবাসে। আমি এখানে না থাকলেও মানিকের তেমন কোনো অসুবিধে হবে না।
তুমি কি করে ভাবলে আমি তোমাকে যেতে দেব? আমি ঠিক কিছু না কিছু একটা উপায় বের করব।
দাদা যখন একবার সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন তখন আর কোনো উপায় খুঁজে লাভ নেই।
ঠিক আছে, যেখানে ইচ্ছে চলে যাও।
হ্যাঁ, একটু পরেই চলে যাব, তারপর আর কোনো দিন আমার দেখা পাবে না।
হরি, তুই এখানে বস, তোর সঙ্গে আমার কিছু কথা আছে। এ, সুভাষিনী, বড় বৌদি তোমাকে ডাকছিলেন, যাও কি বলে একটু শুনে আসো তো।
কর্তাবাবু, আমি কোনো ভুল করিনি। বৌদি আমাকে একটা আদেশ দিয়েছিলেন, আমি সেটাই মান্য করেছি।
ঠিক আছে, কিন্তু এবার তোকে আমার আদেশটাও পালন করতে হবে।
কি করতে হবে বলুন?
দাদা সুভাষিনীকে এ বাড়ি থেকে বেরিয়ে যেতে বলেছে। যদি সুভাষিনী সত্যি সত্যি বাড়ি ছেড়ে বেরিয়ে যায়, তাহলে তুই সবার সামনে এসে বলবি মাছটাকে তুই নিজের ইচ্ছে জলে ফেলে দিয়েছিস, সুভাষিনীর কোনো দোষ নেই, যা কিছু হয়েছে সবকিছু তুই আমাদের উপর বদলা নেওয়ার জন্য করেছিস, কারণ প্রভাতদা অন্যায়ভাবে তোর জমিটা কেড়ে নিয়েছিল।
উম, ঠিক আছে, আমি তোমার আদেশ মান্য করব। সুবাসিনী বৌদি আমায় ভাই বলে ডাকে। ভাই হিসেবে দিদিকে রক্ষা করাটা আমার কর্তব্য। তার জন্য আমার যা শাস্তি হয় আমি মাথা পেতে নেব।
দেখো, মেয়েটার বয়স কম, অত বুদ্ধি শুদ্ধি হয়নি, ওকে বাড়ি থেকে বের করো না। মাছটাকে কাদা জল থেকে তুলে বড় পুকুরে কিন্তু হরিই ফেলেছিল, হরি সব স্বীকার করে নিয়েছে। দরকার হয় তুমি হরিকে গ্রাম ছাড়া করো। আর তাছাড়া এটা তো সত্যি যে ওর জমিটা ওর থেকে অন্যায়ভাবে কেড়ে নেওয়া হয়েছিল। যাই বলো, অন্যায়ের শাস্তি একদিন না একদিন পেতেই হয়।
কি বলতে চাইছো, আমার ভাই চিটিংবাজ?
কর্তাবাবু, এক্ষুনি চলুন, সর্বনাশ হয়ে গেছে।
কি হয়েছে?
ছোট বৌদি বাড়ি ছেড়ে চলে গেছে। ছোট কর্তাবাবু আর মেজ কর্তাবাবু খুঁজতে বেরিয়েছিলেন, মেজ কর্তাবাবুকে সাপে কামড় দিয়েছে, দাদাবাবু মারা গেছে।
এ, তুমি কি করলে ওপরওয়ালা, আমার ভাইটিকে আমার কাছ থেকে কেড়ে নিলে।
অলোক কোথায়? ও ঠিক আছে তো? আর সুভাষিনীকে খুঁজে পাওয়া গেছে?
না না, বৌদিকে পাওয়া যায়নি। অলোক দাদাবাবু আর গ্রামের কয়েকজন মিলে প্রভাত দাদাবাবুর ম- মৃতদেহ বাড়ি নিয়ে আসছে।
ওই অলক্ষণে মেয়েটার জন্যই আমার ভাই শেষ হয়ে গেল। ওকে আমি কোনো দিনও ক্ষমা করব না।
দেখেছিস হরি, মাছটার অভিশাপে কি অবস্থা হলো?
আমার শুধু ছোট বৌদির জন্য খারাপ লাগছে, ছেলেটা সারা গ্রামে মাকে খুঁজে বেড়াচ্ছে গো।
হ্যাঁ, ওর জন্যই খারাপ লাগছেই বটে। শুধু শুধু বড় কর্তা বাবুর জন্য ওকে আর ওর মাকে শাস্তি পেতে হলো। হরি, একটু খুঁজে দেখ না, এ মানে ব- ছোট বউটা নিশ্চয়ই আশেপাশের কোনো গ্রামেই গেছে। মা মরা মেয়েটাকে রাতে এভাবে বের করে ওরা ঠিক করেনি।
গ্রামের সবাই তো ঠাট্টা করছে, বলছে একটা মাছের অভিশাপে এভাবে পুরো পরিবার ছারখার হয়ে গেল, ওরা আমাদের কি করে বাঁচাবে? এবারে পঞ্চায়েত নির্বাচনে মিহিরদার পাল্লা ভারী। যতই হোক প্রভাত কর্তাবাবুর থেকে তো শতগুণে ভালো মানুষ, এলাকার মানুষের জন্য অনেক কিছু করেছে।
সে তুই ঠিকই বলেছিস। আমরা কি কিছু বুঝি না নাকি? আমাদের বোকা বানানোর জন্য মাছ তোলবার মতলব করেছিল। এখন দেখো নিজেদেরই কি অবস্থা, ভায়ে ভায়ে ঝামেলা আর ওপরে ওপরে মিলমিশ দেখায় যত সব।
ঠিক আছে, আমি এখন যাই, দেখি ছোট বৌদির কোনো খোঁজ পাওয়া যায় কিনা। জেঠু, আমার মা কোথায় চলে গেছে গো?
আমি জানি না।
আমি শুনেছি তুমি আমার মাকে বকা দিয়েছো, তারপরেই মা চলে গেছে। তুমি আমার মাকে খুঁজে নিয়ে আসো জেঠু।
আ- আমি পারবো না বললাম তো।
দেখেছো তো ছেলেটার কি অবস্থা? এখনো জেদ ধরে থাকবে? তোমার জেদের জন্য আজ আমাদের পরিবারের এই অবস্থা।
কে আমার জন্য এই অবস্থা?
হ্যাঁ, তুমি যদি প্রভাতকে একটু সদ্বুদ্ধি দিতে তাহলে এই গ্রামে ওর নামে এত দুর্নাম হতো না, ছোট বাড়ি থেকে চলেও যেত না, আর না তো প্রভাত সাপের কামড়ে মারা যেত। এখন বাচ্চাটারও কান্নাকাটি করে খারাপ অবস্থা।
সব দোষ যখন আমার, তাহলে আমি এ বাড়ি থেকে চলে যাচ্ছি।
দাঁড়াও দাঁড়াও, এমন করো না। সারা গ্রামের মানুষ আমাদের নিয়ে ঠাট্টা করছে, তুমি আর লোক হাসিও না।
আমি লোক হাসাচ্ছি? আমি আমার ভাইকে হারিয়েছি, আর তোমার এসব লোক হাসানো মনে হচ্ছে?
তুমি তোমার ভাইকে হারিয়েছো, এবারও কি মানিককে হারাতে চাও? দেখো ছেলেটা কেমন করছে। মানিক, এই মানিক, কি হয়েছে?
মা, মা, তুমি কোথায় মা?
মানিক, মানিক ওঠ মানিক, আমি তোর মাকে খুঁজে নিয়ে আসবো রে। একবার তাকা মানিক, একবার তাকা।
ওকে এক্ষুনি হাসপাতালে নিয়ে যেতে হবে, তাড়াতাড়ি চলো।
হ্যাঁ হ্যাঁ, তুমি অলোককে ডেকে আনো। ও, তোর জেঠু তোকে কিচ্ছু হতে দেবে না রে মানিক। তোকে হাসপাতালে নিয়ে যাচ্ছি, তুই এক্ষুনি ঠিক হয়ে যাবি। তোর মাও ফিরে আসবে ছোট বৌমার কাছে। আমি ক্ষমা চাইবো, আমি ক্ষমা চাইবো, তুই শুধু সুস্থ হয়ে যা বাবা। হায় ওপরওয়ালা, তুমি আমাদের বংশের প্রদীপ মানিককে সুস্থ করে দাও। আমার পাপের শাস্তি তুমি ওকে দিও না। ও তো একটা অবোধ বাচ্চা। বাবা তো আমার ওপরেই এই পরিবারের দায়িত্ব দিয়ে গেছিলেন। আমি আমার দায়িত্ব পালনে ব্যর্থ হয়েছি। না আমি প্রভাতকে ঠিক ভুলের শিক্ষা দিতে পেরেছি, না আমি সুভাষিনীকে যোগ্য মর্যাদা দিতে পেরেছি, আর না আমি বাবার আদেশ পালন করতে পেরেছি। ওপরওয়ালা, তুমি আমাকে নিয়ে নাও, কিন্তু মানিককে সুস্থ করে দাও। তুমি যতক্ষণ না মানিকের জ্ঞান ফেরাবে আমি জলও পান করব না, এই মন্দিরেই থাকবো।
দাদাবাবু, হাসপাতালে চলুন, সবাই আপনাকে খুঁজছে।
না, আমি যাব না। যতক্ষণ না মানিকের জ্ঞান ফিরবে আমি এখান থেকে উঠব না। আমি আমি এখানেই থাকবো। দেখি দেখি কি হয়।
আমি ফিরে এসেছি দাদা, আপনি হাসপাতালে চলুন।
তুমি কোথায় চলে গেছিলে মা লক্ষ্মী? আমার জন্য তোমার অনেক কষ্ট হয়েছে তাই না? আমার জন্য তোমার ছেলের আজকে এই অবস্থা। আমি জানি তুমি কোনো দিনও আমাকে ক্ষমা করবে না।
এভাবে বলবেন না দাদা, আপনি আমার গুরুজন। আমার মা বাবাকে আমি ছোটবেলায় হারিয়েছি। আপনি আর দিদি আমার কাছে আমার মা বাবার মতো। আমার কোনো অন্যায় হয়ে থাকলে আমাকে ক্ষমা করে দেবেন।
না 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 না, অন্যায় আমি করেছি, তার শাস্তিও আমি পেয়েছি, কিন্তু আর না। আমি আমার সব ভুল শুধরে নেব।
আপনার চোখ মুখ কেমন লাগছে, আপনি কিছু খেয়ে নিন দাদাবাবু।
হ্যাঁ ভাই, তুমি দাদাকে কিছু খাইয়ে হাসপাতালে নিয়ে এসো, আমি হাসপাতালে গেলাম।
ঠিক আছে বৌদি। জেঠু, তুমি এখানে মাইক নিয়ে এসেছো কেন?
কারণ আমি কিছু ঘোষণা করতে চাই।
তুমি কি ঘোষণা করবে?
তুমি চুপ করে এখানে বসো, একটু পরেই সব জানতে পারবে।
তুমি এমন কিছু বলো যাতে গ্রামের সবাই তোমাকে প্রশংসা করে।
হ্যাঁ মানিক, আমি আমার ভুলগুলো শুধরে নেওয়ার চেষ্টা করছি।
আমি আপনাদের সবার কাছে ক্ষমা প্রার্থী। আমি আজকে কিছু কথা বলতে চাই। আমি হয়তো গ্রামের প্রভাবশালী ব্যক্তি, কিন্তু আমি কখনো তোমাদের কাছের মানুষ হয়ে উঠতে পারিনি। তোমাদের প্রাপ্য জমির ভাগ তোমরা পেয়ে যাবে। আর হ্যাঁ, আমি এত বছরে যা কিছু টাকা পয়সা জমিয়েছি তার বেশিরভাগটাই আমি একটা ভালো কাজে খরচ করতে চাই। আমি আমার ভাইয়ের স্মৃতির উদ্দেশ্যে আমাদের গ্রামে একটা উচ্চ বিদ্যালয় তৈরি করতে চাই, যার নাম হবে প্রভাত ফেরি হাই স্কুল।
জেঠু, আমিও কি তাহলে স্কুলেই পড়বো?
হ্যাঁ, তুমি এই স্কুলেই পড়বে। আমি কথা দিচ্ছি, আগামী দিনে তোমরা আমাকে সব সময় পাশে পাবে। আর হ্যাঁ, আমি আমার বাড়ির লক্ষ্মী সুভাষিনীকে বাড়ি থেকে বের করে দিয়েছিলাম। অনাথ মেয়েটা রাতে ওর দিদির বাড়িতে আশ্রয় নিয়েছিল। ওকে অনেক কথা শুনতে হয়েছে আমার জন্য। তাই আমি সবার সামনে ওর কাছে আর অলোকের কাছে ক্ষমা চাইছি, তোমরা আমাকে ক্ষমা করে দিও। আর সবশেষে যার কথা না বললেই নয়, সে হলো আমাদের তিন বাড়ির কাতলা। আমি আগে আমি আগে ওপরওয়ালাকে বিশ্বাস করতাম না, তবে এই মাছটা আমাকে ওপরওয়ালাকে বিশ্বাস করতে বাধ্য করেছে। আমি আমি সবাইকে একটাই অনুরোধ করছি, এই মাছটাকে কেউ কোনো দিনও জল থেকে তুলো না।
জেঠু, দেখো সবাই তোমার কথায় অনেক খুশি হয়েছে, সবাই হাততালি দিচ্ছে, আর তুমি কাঁদছো।
না রে বাবা, কাঁদছি না, মনটা হালকা করছি। অনেক দিন ধরে সবকিছু মনে চেপে রেখে কষ্ট পাচ্ছিলাম তো তাই, কিন্তু এখন আর কোনো কষ্ট নেই আমার মনে।
তাহলে এবার তুমি বাড়ি চলো। মনে আছে আজকে তুমি আমাকে গল্প শোনাবে বলেছিলে?
হ্যাঁ হ্যাঁ, চল চল শোনাবো রে। আর হ্যাঁ, তোমরাও এমন মজাদার গল্প দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। হ্যাঁ।